সুপ্রিয় দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। এখানে একটি মাছ আমরা হিট করছি। আমি, কালাম ভাই, শাহিন আমাদের সাথেই থাকবেন। আমরা আছি কাজিরগাঁও কেরানীগঞ্জের ভিতরে। এখানে একটি বড় মাছ হিট হয়েছে, আনুমানিক ধারণা করা হচ্ছে 25 কেজি প্লাস। তো আমাদের সাথে থাকবেন, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক। মাছটা দূরে মানে খেলতেছে। এখানে আমাদের সাথে আছে কালাম ভাই, হারুন ভাই ওখানে দেখা যাচ্ছে শাইন নেট করার জন্য ব্যস্ত। মাছটা আস্তে আস্তে তাদের কাছে যাচ্ছে, তারা খুব চেষ্টা করতেছে মাছটাকে খেলা করে তোলার জন্য। অনেক বেগ পেতে হচ্ছে, অলরেডি 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেল। কালাম ভাই টুপি পরে আছে, শাইন খালি গায়ে, হারুন ভাই সর্ষে হলুদ গেঞ্জি পরা, পিছনে ওখানে আছে
এই মাছের সামনে কেউ যায় না,
মাছের সামনে কেউ যান না, উপরে উঠেন গা।
মইনুদ্দিন ভাই, মইনুদ্দিন ভাই আছে।
মাছের সামনে কেউ যায় না। নেটটা করবা পুরা নিখুঁত ভাবে নেট,
মাছটা ভাসতেছে। সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করছি যতটুকু পারি দেখানোর।
আর নাহলে কেন লাইন না বাইরে কেন মাইরো লাগবো না। হ্যাঁ, মাছের সামনে কেউ যাইতে পারবো না।
আগে পারে বিড়ালু।
আরে এ দুর্বল হয়ে আছে গা।
আরে ভাই পাইলে আর খালি এই যে নেটটা করার সময় যদি কোথাও না আনতে পারো
ওইদিকে যাব কই?
নাজমুল ভাই একটু বেশি বেশি লাইক দেখান।
কি দাম বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক হবে হবে।
আজকের অভিজ্ঞতা কেমন মনে হচ্ছে? আজকের অভিজ্ঞতা কেমন মনে হচ্ছে ভাই?
খুব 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 অভিজ্ঞতা, খুব খুব।
দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা আবার জায়গায় ফিরে যাচ্ছি ক্যামেরার দিক নিয়ে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, মাছ চেপে খালি
আমাদের শিকারী ভাইদের মধ্যে কালাম ভাই সাথে আছে, তারপরে ওখানে আছে সাথে আছে শাহিন, পিছনে মইনুদ্দিন ভাই এবং সবার শেষে হলুদ গেঞ্জি পরে হারুন ভাই।
না
তাদের সকলের প্রচেষ্টায়, সকলের দোয়াই ইনশাল্লাহ আমরা মানে খুব কাছাকাছি আছি মাছের।
আমার লাগ
নেট করতে চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে। আল্লাহ আল্লাহ, শেষ পর্যন্ত নেট হয়ে গেছে। মাছ, মাছ নেট হয়েছে, মাছ নেট হয়েছে, মাছ নেট হয়েছে। ওকে ভাই, এদিকে ভাই, বেশি লাইক, বেশি লাইক।
লাইক লাইক লাইক, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক।
আরে
লোক আর যেমন মন চাইলে
এটা এই টাইম নিয়ে আনতে
টাইম নেই, টাইম নেই।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, উপর অমর দেয় কেন দরকার নেই।
না না না,
হ্যাঁ,
এটা তো না আর বাড়িতে কাম হবে না। এটা মানে আর শেখ হাসিনা কি জানে জানেন,
আয়না ঘর।
আয়না ঘর
এখানে খালি চেয়ে চেয়েও করতে পারবো, ফালাফালি করতে পারবো।
কাম যা করার আমরাই করে দিছি নাকি জনগণ।
হ্যাঁ।
যাক, আজকে যে কতজনের কাছে দোয়া চাইছি।
নগদ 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 নগদ।
দারুণ দারুণ, সেই সেই সেই।
আর আদ্র ছড়ান আর আদ্র ছড়ান।
দেখি দেখি ভাই, দেখি 25 প্লাস, 25 প্লাস, 25 প্লাস।
এই যে 25 প্লাস
আমার হাতের মাপে বলে দিচ্ছে 25 প্লাস।
ঠিক আছে।
আইছে আইছে।
ও এই এই দাঁড়ান দাঁড়ান, এত কষ্ট,
আমি
না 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 না
এই ব্যঞ্জন খাওয়ান একটা। আরে আপনি
এই লেলন, হ্যাঁ হ্যাঁ লেলন, বাইরে লেলন, বাইরে লেলন, আমরা রাখ করুন,
ভাই আসেন ভাই, আসেন ভাই, আসেন আসেন ভাই। আপনি সকালে আপনার দোয়া ছিল না?
Loan loan.
আর এইটাই 10 11 বড় বড় দুই তিনটা।
হ্যাঁ হ্যাঁ।
এই মাছ দেখি ব্যঞ্জন খাওয়াও, এত কষ্ট করলো মাছ।
খাওয়াবে খাওয়াবে।
ও রিজিক মালিক আল্লাহ।
এ কালাম কাকা কি করলে?
কালাম Enjoy enjoy.